এদিকে আবার পদত্যাগের সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চূড়ান্ত সুখবর আওয়ামী লীগের জন্য, আবারও কয়েক দফা কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ। আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে কয়েক ধাপ এগিয়ে গেল। অন্যদিকে গতকাল রাতে আবারও শেখ হাসিনার ফোন কল ভাইরাল হয়েছে। সেখানে তিনি স্পষ্ট বলেছে যে কোনো সময় ক্ষমতা ফিরিয়ে দিতে পারে যুক্তরাষ্ট্র।
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর একদিকে নতুন স্বাধীনতার অনুভূতিতে জেগেছে মানুষ, অন্যদিকে বেড়ে গেছে বৈষম্যহীন দেশ গঠনে তাদের আশা আকাঙ্ক্ষা।
সবাই জানতে আগ্রহী কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনে।
খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সারা বাংলাদেশে আজকে সব মানুষ কিন্তু বুঝে গিয়েছে যে আজকে তাদের সাথে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে, সারা বাংলাদেশের।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং আওয়ামী লীগের জন্য একটা সুখবর নিয়ে আজকের সংবাদটি। দর্শক, তাই সবাইকে রিকোয়েস্ট করব, সবাই একটু ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছি সবাইকে, সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে নজর দিবেন। দর্শক, এবার ডঃ ইউনুস সাহেব নিজেই পদত্যাগের কথা স্বীকার করেছেন এবং গতকাল রাতে শেখ হাসিনার আর একটা ফোন কল ভাইরাল হয়েছে, সেখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। সেই ফোন কলটি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, তবে সেই ফোন কলে কি বলেছেন সেটা আপনাদের সামনে বলতে পারবো। তিনি বলেছেন যে কোটা আন্দোলন তাদের মূল লক্ষ্য ছিল না, মূল লক্ষ্য হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানো। এই সংবাদটি অনেকেই শুনে গেছেন, তবে এটাকে নিয়েই যত খটকা লেগেছে, কঠিন বিপদে পড়তে পারে ডঃ ইউনুস সাহেব, কারণ শেখ হাসিনা এটা নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়েছে এবং সবাইকে জানিয়ে দিচ্ছে যে আমাকে রানিং সরকার থাকাকালীন আমাকে তাড়ানো হয়েছে, এবং তিনি এটাও বলেছেন যে আমাকে ক্ষমতা ফিরিয়ে দিতে পারে। তো দর্শক, যদি ক্ষমতা ফিরে পায় এটা আওয়ামী লীগের জন্য খুবই সুখবর একটা। তো কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই। লাস্টে আমরা দেখব পদত্যাগ নিয়ে ডঃ ইউনুস সাহেব কী বলেছে যে তিনি পদত্যাগ করতে চান। তার আগে চলুন আমরা বিস্তারিত একটা তথ্য দেখে আসি যেখানে বিপদে পড়তে যাচ্ছে ডঃ ইউনুস সাহেব। আশা করি সঙ্গেই থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন। খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সারা বাংলাদেশে আজকে সব মানুষ কিন্তু বুঝে গিয়েছে যে আজকে তাদের সাথে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে, সারা বাংলাদেশের মানুষের সাথে বাটপারি করা হচ্ছে। তাই আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ সব জায়গার মধ্যে রব তুলেছে। সেই রব কি? নব্য মুস্তাক আসিফ স্যার, আসিফ নাহিদ বাটপার।
নব্য মোস্তাক আসিফ স্যার, আসিফ নাহিদ দেশ স্যার। সারা বাংলাদেশে আজকে মানুষ এই প্রতারকদের, নব্য মোস্তাক, খন্দকার মোস্তাক, আসিফ নজরুল এবং আসিফ নাহিদ, ওদেরকে জানে যে ওরা প্রতারক, ওরা বাটপার, ওরা ভণ্ড। এরা এদেশের ছাত্র সমাজের সাথে, এদেশের ছাত্র জনতার সাথে ওরা প্রতারণা করেছে, চিটারি করেছে, বাটপারি করেছে। কিসের জন্য করেছে? ক্ষমতার লোভে, ক্ষমতায় যাওয়ার জন্য এবং আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য। আজকে দেখেন যে সারা বাংলাদেশে যে আজকে মানুষ সব জায়গার মধ্যে মানুষ ফুঁসে উঠছে। কেন ফুঁসে উঠছে? কেন তারা প্রতারক? কিভাবে প্রতারণা করেছে এই দেশে? দেখেন যে কোটা বিরোধী আন্দোলনে ছাত্র ছাত্রীরা আন্দোলন করেছিল কিসের জন্য? একটি বৈষম্যবিহীন নিয়োগের জন্য, বৈষম্যবিহীন বাংলাদেশের জন্য। আজকে কি হচ্ছে এর বিপরীতে? যে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, আজকে প্রিয় সারা বাংলাদেশের ছাত্র সমাজ, আজকে আপনাদেরকে বলছি, আপনারা শুনুন, আপনারা কি জানেন, আপনারা কি খবর রেখেছেন যে বাংলাদেশে নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং একটি পরীক্ষা হয়, সেই পরীক্ষার মধ্যে যাচাই বাছাই শেষে নিয়োগ প্রদান করা হয়। আপনারা কি জানেন, আপনারা কি খবর আছে যে বাংলাদেশে এখন হচ্ছেটা কি? এই সমন্বয়কারীদের সাথে যারা কাজ করছে, ক্যাডার হিসাবে যারা কাজ করতেছে, এই সমন্বয়কারীদের যারা আসিফ নাহিদ এবং আসিফ নজরুলদের ক্যাডার হিসাবে যারা পরিচিত এবং জামাত শিবিরের যারা ক্যাডার, তাদেরকে সারা বাংলাদেশে নিয়োগ, গোপনে নিয়োগ দেওয়া হচ্ছে। 64,000 নাকি এই পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া। আপনারা কি কোথাও কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছেন? পুলিশে বা কোথাও কিভাবে নিয়োগগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় কিভাবে নিয়োগগুলো হচ্ছে, আপনারা কি কারো কাছে কোন খবর আছে, তথ্য আছে, ইনফরমেশন আছে? নাই। সারা বাংলাদেশে ক্যাডার বাহিনী তৈরি করা হচ্ছে তাদের নিজস্ব লোক দিয়ে, নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া। সারা বাংলাদেশের নিয়ম প্রথা ভেঙে, বাংলাদেশের যে প্রচলিত আইন আছে, নিয়োগের যে নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলো বাদ দিয়ে তারা পার্সোনালি যারা এই কোটা আন্দোলনে তাদের ক্যাডার হিসাবে কাজ করেছে এবং এখন কাজ করছে, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। তাহলে কি আপনাদের সাথে ওরা প্রতারণা করেছে? অবশ্যই আপনাদের সাথে প্রতারণা করেছে, অবশ্যই এদেশের ছাত্র সমাজের সাথে প্রতারণা করেছে, এদেশের জনগণের সাথে প্রতারণা করেছে। তাই সারা বাংলাদেশে রব উঠেছে, নব্য মোস্তাক আসিফ স্যার, আসিফ নাহিদ বাটপার। এটা হচ্ছে বাংলাদেশের এখন জাতীয় স্লোগান, নাম্বার 1 স্লোগান, নব্য মোস্তাক আসিফ স্যার, আসিফ নাহিদ বাটপার। সারা বাংলাদেশে রব তুলুন, এদেশ থেকে এদেরকে বিতাড়িত করুন, ওদের মতো বাটপার যেন বাংলাদেশে আর যেন ফিরে না আসতে পারে। গতকালকে আসিফ নজরুল স্যার এক সাক্ষাৎকারে বলেছেন, একদিনে চাইলেই কি একটি কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা যায়? অবশ্যই করা যায়। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এবং যারা বিশেষ করে তিতুমীর কলেজ এবং ঢাকা কলেজ সহ যারা বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করছেন, বিশেষ করে তিতুমীর কলেজের ছাত্রছাত্রী ভাই বন্ধুদেরকে বলছি, এই বাংলাদেশে বর্তমান যেই সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূস সরকার, সেটি তো কোনো নিয়মের তোয়াক্কা না করে নিয়মের বাইরে গিয়ে অসাংবিধানিকভাবে করা হয়েছে। এই যে তারা উপদেষ্টারা শপথ নিয়েছে, সেটি নিয়ম ভঙ্গ করে করা হয়েছে। Bangladesh এ যা কিছু করা হচ্ছে এখন কোনো নিয়ম আইন কানুনের নিয়মের তোয়াক্কা না করে করা হচ্ছে। আর সেটি যদি করা হয়ে থাকে তাহলে একটি সাধারণ একটি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে কিসের আসিফ নজরুল কিসের আইনের দোহাই দিচ্ছেন, সময়ের দোহাই দিচ্ছেন? এগুলো হচ্ছে আসিফ নজরুলের বাউতাবাজি। আসিফ নজরুল হচ্ছে খন্দকার মুস্তাকের প্রপার উত্তরসূরি। সে এই Bangladesh টাকে ধ্বংস করে Bangladesh এর মানুষদেরকে ভিক্ষার থালি হাতে দিয়ে সে দেশ থেকে বিদায় নিবে। ওরা বাটপার, ওরা প্রতারক, ওরা চিটার, এরা দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ওরা বিশ্বাসঘাতক। ওরা Bangladesh এর মতো একটি উন্নয়নশীল দেশকে, যে দেশটি উন্নয়নের মহাসড়কে ছিল, সেই দেশটিকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে এই আসিফ নজরুল, আসিফ নাহিদ, এই গংরা ফেসিস্ট স্বৈর শাসক সুদখোর মহাজন ইউনূস। এটি আজকে Bangladesh টাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করে দিয়েছে। ওরা শুধু তাই করে নাই, আপনারা জানেন এদেশের মানুষ যখনই কোনো মানুষের বিপদ আসে, যখনই কোনো মানুষের সমস্যা হয়, তখন এদেশের মানুষ সেই সমস্যাকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে। এটা আমাদের Bangladesh এর ইতিহাস ঐতিহ্যের অংশ। যখন কুমিল্লাতে এবং নোয়াখালীতে যখন বন্যা হলো, এদেশের মানুষ তাদের জমানো মাটির ব্যাংকে জমানো টাকা, বাচ্চাদের জমানো টাকা, সব টাকা নিয়ে এই বন্যার্তদের সাহায্যের জন্য দিয়েছিল। এর বিনিময়ে কি হয়েছে? এর বিনিময়ে এই সমন্বয়কারীরা, হাসনাত সার্জিসরা এই টাকা ব্যাংকে জমা রাখিয়ে এই টাকা দিয়ে নতুন নতুন গাড়ি কিনে, এই টাকা দিয়ে তাদের নতুন নতুন পোশাক কিনে, আজকে এদের পোশাকের বাহার দেখেন, গাড়ির বাহার দেখেন, এগুলো দিয়ে সারা Bangladesh এ এদের রাজনৈতিক উচ্চবিলাস পূর্ণ করছে, পরিপূর্ণ করছে। সারা Bangladesh এ ওদের রাজনৈতিক কায়েস মিটাচ্ছে। Bangladesh এর বিভিন্ন জেলায় উপজেলায় গিয়ে মিছিল সমাবেশ করে বেড়াচ্ছে। আপনারা তো এই জন্য তাদেরকে তো টাকা দেন নাই, আপনারা টাকা দিয়েছেন বন্যার্তদের সাহায্যের জন্য, সরল বিশ্বাসে আপনারা ওদেরকে টাকা দিয়েছেন, কিন্তু সেই টাকা ওরা মেরে দিয়ে এদেশের জাতির কাছে, জাতির সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, বাটপারি করেছে। তাই সারা Bangladesh এ এখন সবচেয়ে জনপ্রিয় স্লোগান হচ্ছে নব্য মুস্তাক আসিফ স্যার, আসিফ নাহিদ বাটপার। এই স্লোগান আজকে আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। আজকে আমি যেটি দেখলাম যে আজকে কলেজের শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে তাদেরকে একজন সেনাবাহিনীর একজন ইয়ে নিয়ে, ঢাল নিয়ে সিভিল পোশাকে একজন লোককে পিটাচ্ছে। এরা কারা? এরা কারা আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের উপর এইভাবে আঘাত করছে, ছাত্রছাত্রীদেরকে এভাবে গরু বাছুরের মতো পিটাচ্ছে? এই কোমলমতি ছাত্রছাত্রীদের কি জীবনের কোনো মূল্য নেই? 5ই আগস্টে সরকার পতনের জন্য এরা ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। ওরা ছাত্রদের রক্তের সাথে বেইমানি করেছে। ছাত্রদের মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে ওরা আন্দোলনে নেমেছিল যে যত ছাত্র খুন করা যাবে আন্দোলন তত দানা বাঁধবে। সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে তারা ছাত্রদেরকে হত্যা করার জন্য নিজেরা ছাত্রদেরকে হত্যা করে 7.62 রাইফেল দিয়ে ছাত্রদেরকে হত্যা করে আন্দোলন দানা বাঁধিয়েছিল, এই সরকার হটিয়েছিল। এটা ছিল তাদের পরিকল্পনার অংশ।
ওরা ছাত্রদের প্রতি ন্যূনতম কোনো মায়া, মহব্বত, ভালোবাসা নেই। আজকে একইভাবে কিভাবে ছাত্রদেরকে আজকে এই ঢাকার রাজপথে ছাত্রদেরকে কিভাবে পিটানো হলো, পিটিয়ে তাদেরকে মাটিতে শুয়ে দেওয়া হলো, এটি কোনো সভ্য দেশের সভ্য ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটতে পারে না। তাই আমি হুঁশিয়ারি করে বলছি, হুঁশিয়ারি দিয়ে বলছি, স্মরণ করিয়ে দিয়ে বলছি, আপনারা মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেলার মাঠে ছাত্রদের উপরে যখন হাত দিয়েছিলেন, তখন কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের পতন ত্বরান্বিত হয়েছিল এবং তাদের পতন নিশ্চিত হয়েছিল। আজকেও যারা আপনাদের ছাত্রদের গায়ে হাত দিচ্ছেন তাদের পতন নিশ্চিত। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো, আপনারা জেগে উঠুন।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনারা সংস্কার করার সুযোগ দেন, ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো? আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে দেন, আমি কি করে চলবো? এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না। আমরা যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নেই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি,
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে যাব। হতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না। ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে। আমরা তার নতুন পুলিশ আনতে পারবো না, এই পুরনো পুলিশকে জোড়াতালি দিয়ে চালাতে হবে, নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোড়াতালি দিয়ে চালাতে হবে। অনেক কম হলেও ও 4 বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে, এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে। অবশ্যই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না, এবং রাজনৈতিক দল যদি বলে যেগুলো বাদ দেন, নির্বাচনটা দিয়ে দেন, কাজ হয়ে যাবে, আমরা নির্বাচন দিয়ে দেবো। সেই জন্য বলছি আমি তো বলতে পারছি না,
দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং, এবং আপনিও বারবার বলছেন আর কি। তো একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে ৭৫-এর পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন ৭৫-এর ১৫ই আগস্টের আগে প্রায় ৬৫-র কাছাকাছি ছিল, রাতারাতি ১৫ দিন ২০ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন করতেছেন এটা আমার বলার তো দরকার নাই। 6টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল। তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে, এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, করা যাচ্ছে।
স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনো নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে আর।
পশু বলার তো টাকা ফেরত দেয় নাই,
কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই ভোগান্তির মধ্যে পড়বেন।
ওইটা হলো যে এখন অপশনগুলো কি? একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচায় রাখো। বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না, এটা কি করা যাবে? এটাকে বন্ধ করে দেওয়া, বিক্রি করে দেওয়া? বিক্রি করার আইনের প্রশ্ন আছে, কার জিনিস আপনি বিক্রি করতেছেন? সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি আমদানি না করে আমি চিনি পাচ্ছি না, কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম, এখন স্বয়ংসম্পূর্ণ আর নাই। এই ছয়টা বন্যার কথা বললাম, একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেল সব। কাজে এই বিরাট একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে। সাংবাদিকতার বিষয় না, এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলবো, শুধু ঢুকতে পারতেছে না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে এই কাজ যে কোনো সময় বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। করেছে। নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যেও সরকার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে? ডঃ ইউনুস সাহেব কি পদত্যাগ করলে আপনি খুশি কিনা এবং শেখ হাসিনা বাংলাদেশে আসলে খুশি কিনা অবশ্যই জানাবেন। দর্শক, ডঃ ইউনুস সাহেব কিন্তু এর ভিতর কোনো রকম ভূমিকা রাখেনি। আমি যেটা মনে রাখি যে তিনি হত্যা খুন করেছেন। কোটা আন্দোলন যখন শেখ হাসিনা 5 তারিখে পালিয়ে যায়, তারও কিন্তু তিনি 5 দিন পরে বাংলাদেশে এসেছে। তিনাকে প্রথম যখন অফার দেওয়া হয় তিনাকে প্রধান উপদেষ্টা হওয়ার, তিনি কিন্তু নাকচ করেছিলেন। তাহলে তিনাকে দোষী কেন বানানো হচ্ছে? ডঃ ইউনুস সাহেব তিনি বলেছেন যে তোমরা যদি না চাও যে আমি দেশ সংস্কার করি তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাই। তিনি কিন্তু এই অঙ্গনের লোক না, রাজনৈতিক অঙ্গন, তিনি রাজনৈতিকের কোনো মানুষ না, তিনি একজন ব্যবসায়ী, তিনি একজন ব্যাংকার। তো তিনি দেশের মানুষের ভালোর জন্যই তিনি কিন্তু উপদেষ্টা হয়েছিল, দেশটাকে শুধরে নির্বাচন ব্যবস্থাকে সুস্থ করে তারপরেই কিন্তু তিনি যাওয়া উচিত, আমি যেটা মনে করি। তিনি যেহেতু একটা সাক্ষাৎকারে বলেছেন যে দেশের মানুষ যদি চায় যে আমি নির্বাচন দিয়ে সরে যাই তাহলে নির্বাচন পাবেন, কিন্তু সুষ্ঠু নির্বাচন পাবেন না। এবং কেন পাবেন না সেটা তো বিগত মানুষ বা বিগত সরকারের আমলে দেখে এসেছেন। পুলিশের সামনে থেকে ভোট চুরি হচ্ছে, প্রিজাইডিং অফিসার নিজের চেয়ারের নিচে সিল মারা কাগজগুলো লুকিয়ে রাখছিলেন, ওর পরে বসেছিলেন। এগুলো যমুনা টিভির বদৌলতে সবাই দেখেছেন। তো ডঃ ইউনুস সাহেব ক্ষমতায় থাকুক, তিনি সব কিছু শুধরে দিক, এটাই আমি চাবো আমি দেশের একজন সুষ্ঠু নাগরিক হিসেবে। পরবর্তীতে সরকার শেখ হাসিনা আসলেও আমার সমস্যা নেই, কারণ নির্বাচন ব্যবস্থা যদি সুষ্ঠু হয় দেশ সুষ্ঠু থাকবে, নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে মানুষ, এটাই ভালো। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মতামত বললাম, এবার আপনার মতামত কী হবে অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।